হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আবার নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে আপনাদেরকে দেখাবো কতগুলো চ্যানেল এখানে ফ্রি টিয়ারে পেয়েছি আমি। দেখতে পাচ্ছেন 637টি চ্যানেল এখানে ফ্রি টিয়ারে আছে। আমি কিছু চ্যানেল এখানে ডিলিট করে দিয়েছি। এরপরে আমি 637টি চ্যানেল এখানে আমি পেয়েছি। 11টি স্যাটেলাইট আমার এখানে রিসিভ করা আছে। প্রত্যেকটি স্যাটেলাইট থেকে আমি কিছু কিছু চ্যানেল আপনাদেরকে দেখাবো ফ্রি টিয়ারে। আপনারা দেখতে পাচ্ছেন চ্যানেলগুলো কিন্তু চলছে, খুব সুন্দরভাবে চলছে। আপনারা এইভাবে ফ্রিতে উপভোগ করতে পারবেন। অনেকগুলো চ্যানেল স্যাটেলাইট রিসিভ করে উপভোগ করতে পারবেন। 6.5 ফিট 7 ফিট ডিশ যাদের আছে, এটি দুটি ডিশ, আমার যেহেতু দুটো ডিশ সেটিং করা, এটি 7 ফিট, একটি 4 ফিট আর একটি 2 ফিট ডিশ সেটিং করা আছে। এর আগের ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছি। তো আপনারা ফ্রিতে উপভোগ করতে পারবেন এইভাবে সেটিংটি করে নিলে। তো আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশের চ্যানেল এবং ভারতের চ্যানেলগুলো ফ্রি টিয়ার চলছে, বাংলা চ্যানেল ফ্রিতে উপভোগ করতে পারবেন। এখানে ডিডি ফ্রি ডিশের চ্যানেলও পাবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন চ্যানেলগুলো খুবই সুন্দরভাবে চলছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখতে পাচ্ছেন ডিডি ফ্রি ডিশের চ্যানেলগুলো কিন্তু চলছে। এখানে জি সিনেমা দেখতে পাচ্ছেন, আইটেল লিগ, এখানে ফ্রিতে উপভোগ করতে পারবেন, আপনারা ফ্রিতে উপভোগ করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন Sun Maruti show box music channel ফ্রিতে উপভোগ করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন অবশ্যই। তো দেখতে পাচ্ছেন 2 ফিট ডিশের একটি আপডেট, এখানে আমার 7 ফিট ডিশ আছে। তো এখানে 4 ফিট ডিশে আমি ডিডি ফ্রি ডিশের এলএমবিটা সেটিং করে রেখেছি। আপনারা 2 ফিট ডিশে সেটিংটি করে নিতে পারবেন ডিডি ফ্রি ডিশের চ্যানেলগুলো। তো আমার দেখতে পাচ্ছেন AXN Taiwan, এটি আলাদা এক একটা চ্যানেল আলাদা আলাদা ভাষায় চলে। এখানে AXN দেখতে পাচ্ছেন ইংলিশ ভাষায় আছে, তামিল ভাষায় আছে, হিন্দি ভাষায় আছে। তো আপনার ফ্রিতে বুক করতে পারবেন। দেখতে AXN, Animax এগুলো কিন্তু ফ্রি টিয়ার চলছে। BBC আর্থ এগুলো কিন্তু ফ্রি টিয়ার চলছে। এটি পাওয়ার ভিউ মোডে চলে। তো আপনারা ফ্রিতে উপভোগ করতে পারবেন। দেখতে পাচ্ছেন কলকাতা টিভি, এখানে কিন্তু ফ্রিতে উপভোগ করতে পারছেন আপনারা। 83 ডিগ্রিতে এখানে আছে, ফ্রিতে উপভোগ করতে পারবেন। সঙ্গীত বাংলাও পাবেন আপনারা এখানে দেখতে পারবেন। তো একে একে আপনাদেরকে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে জি তিতাস, জি সরি ভিউয়ার্স 24 তিতাস, এখানে দেখতে পাচ্ছেন আনন্দা টিভি এখানে আছে। এখানে দেখতে তো all time movies, gold mine movies, এখানে 3টি চ্যানেল আছে গোল্ড মাইন মুভিজ দেখতে পাচ্ছেন। এবার আপনাদেরকে দেখাবো চ্যানেল লিস্টে।
দেখে আসি আপনাদের। দেখতে পাচ্ছেন গোল্ড মাইন্স 2 এখানে চলছে ফ্রিতে, gold mines 2, gold mines movies দেখতে পাচ্ছেন, গোল্ড মাইন্স 3টি চ্যানেল এখানে চলছে। তারপরে বি ফ্লাক্স টিভি এখানে মুভি চ্যানেল, এটিও আপনারা ফ্রিতে উপভোগ করতে পারবেন। দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে কিন্তু চলছে এটা। তো এর আগের ভিডিওতে আমাদেরকে জানিয়েছিলাম এর পরবর্তী ভিডিওটি খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। তো দেখতে পাচ্ছেন এটি হলো ইন্টারেস্টিং যে একটি ভিডিও। তো আপনারা সকল চ্যানেল এখানে কিন্তু ফ্রিতে দেখতে পারবেন। দেখতে পারেন সঙ্গীত বাংলা, সঙ্গীত বাংলাটাও কিন্তু এখানে চলছে, ফ্রিতে উপভোগ করতে পারবেন। দেখতে পাচ্ছেন চলছে সঙ্গীত বাংলা। এরপরে আপনাদেরকে দেখাবো অন্যান্য চ্যানেলগুলো। প্রতিটি স্যাটেলাইট থেকে আমি কিছু কিছু চ্যানেল আপনাদেরকে দেখাচ্ছি। ভিডিওটি লং হয়ে যাবে, যার কারণে আমি ভিডিওটি একটু ছোটো করে নিয়েছি, ছোট করে আপনাদেরকে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন ARY TV, এ স্পোর্টস দেখতে পাচ্ছেন, এই স্পোর্টস চলছে, লাইভ খেলা চলছে কিন্তু এখানে এই মুহূর্তে। ডিসকভারি পাকিস্তান, তারপরে এখানে আরও কার্টুন চ্যানেল পাবেন, এ প্লাস পাকিস্তান, তারপরে ফ্যাশন টিভি, প্ল্যানেট ফান, এটি কিন্তু একটি কার্টুন চ্যানেল, দেখতে পাচ্ছেন কার্টুন কিন্তু চলছে। তারপরে এখানে আরও একটি চ্যানেল, এখানে কার্টুন চলছে। অন্যান্য চ্যানেল আপনারা ফ্রিতে উপভোগ করতে পারবেন। এখানে প্রোগ্রাম নামে একটি চ্যানেল দেখতে পাচ্ছেন, এটি 119-এর কিউ ব্যান্ডে ধরা আছে, দেখতে পাচ্ছেন বিটিভি চলছে। তো এর মধ্যে আপনাদেরকে দেখাচ্ছি এটি একটি চ্যানেল, দেখতে পাচ্ছেন চলছে, এটি হচ্ছে গিয়ে 26 ডিগ্রি চ্যানেল। তো কিছু কিছু সময় আমার এই চ্যানেলে এই টিভিটা সিগন্যাল আসছে চলে যাচ্ছে, তো এখানে ক্লিয়ারভাবে পাচ্ছে না। পরবর্তীতে আমি 2 ফিট ডিশের একটি আপডেট দিয়ে দেবো। তো দেখতে পাচ্ছেন সিগন্যাল কোয়ালিটি খুবই প্রবলেম করছে এখানে 26 ডিগ্রির। অনেকে 26 ডিগ্রি 2 ফিট ডিশে রিসিভ করেছেন, অনেকগুলো চ্যানেল পেয়েছে। তো আমি 93টি চ্যানেল পেয়েছি। তবে একটি টিভিতে সিগন্যাল খুব আপ ডাউন করছে, যার কারণে দেখানো খুব প্রবলেম হচ্ছে। তো দেখতে পাচ্ছেন এখানে 78 ডিগ্রি, 78 ডিগ্রি কিছু চ্যানেল এখানে চলছে, স্ক্র্যাম্বল মোড আছে। এরপরে এখানে বিস্কি ফ্রি করে দেওয়া আছে, কিছু চ্যানেল ফ্রিতে বুক করতে পারেন। দেখতে পাচ্ছেন স্পোর্টসের চ্যানেল এখানে একটি আছে, খুবই সুন্দরভাবে কিন্তু এই স্পোর্টস চ্যানেলটা কিন্তু চলছে ফ্রিতে, দেখতে পাচ্ছেন। আপনারা সেটিংটি করে নিতে পারেন। পাশাপাশি 2 ফিট ডিশে কিন্তু আপনারা রিসিভ করতে পারবেন।
তো দেখতে পাচ্ছেন এখানে 26 ডিগ্রি চ্যানেলগুলো আপনাদেরকে দেখাচ্ছি। এখানে ইরানের কিছু চ্যানেল আছে, ইসলামিক চ্যানেল আছে, ইরানের অনেকগুলো চ্যানেল এখানে ফ্রি টিয়ার আছে। I film English আছে, I film 2 আছে, দেখতে পাচ্ছেন। আফগানিস্তানের কিছু চ্যানেল আছে, এখানে ফ্রিতে উপভোগ করতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।